প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছে হলো ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। এই হাটে হচ্ছে গরু দেখবো এবং সরাসরি গরুর দাম জানবো। হাটের মধ্যে ঢুকে পড়লাম। এই যে একখান গাবি। কাকা, গাবি আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, 165।
আপনার গাবি কত চাই দিচ্ছেন দাম? 1,65,000 টাকা। দুধ কত কেজি হয়?
দুধ আছে 8 লিটার সবসময়, 8 কেজি।
8 কেজি। কোন জাতের গাবি এটা?
এটা ফ্রিজিয়ান 4 দাঁতে।
ফ্রিজিয়ান 4 জাতের। ভালো থাকবেন। হ্যাঁ, 1,65,000 টাকা দাম চাচ্ছে। এই যে একটা গাবি, এই যে গাবি গরু, এই যে একখান গাবি।
কেমনে খেলা এই যে এটা করতে খেলা আছে।
এই উস্তাদ, কত চাই দিচ্ছেন সার?
সার দুইটা 85,000 টাকা চাইতেছি।
শাহিওয়াল দুইটা 85,000 না?
শাহিওয়াল।
তাহলে 44.5 কত করে পড়লো?
এই 50,000 আপনার 42.5 করে বললো।
42.5 করে পড়লো না? কয় মাসের বাছুর এগুলো?
এটি 2.5-3 মাসের বছর।
2.5-3 মাসের। আপনার ব্যাপারই না গৃহস্থ?
না না, আমি গৃহস্থ।
গৃহস্থ। যাক, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। হ্যাঁ, কত চাই দিচ্ছেন কাকা?
52,000 টাকা চাইছি।
52,000। শাহিওয়াল নাকি?
এ বুঝি না, অফিসের গরু
ও আচ্ছা আচ্ছা, 52,000 টাকা চাইতেছেন। কয় মাস বয়স?
বয়স হয়েছে 11 মাস,
11 মাস। আপনি এটা কত চাইতেছেন কাকা?
ওই একই গরু,
55,000। শাহিওয়াল তো এটা মনে হয়। আচ্ছা আচ্ছা, বকনা বাছুর শাহিওয়াল, এটার বয়স কত হবে?
ওই একই বয়স, এক মাসের
একই। গরমে হলো অবস্থা খারাপ হয়ে গেছে তাই না?
পাগল হয়ে গেছে।
এটা ফ্রিজিয়ান নাকি ভাই? ফ্রিজিয়ান। কত চাইতেছেন দাম? 1,15,000 টাকা না? ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর 1,15,000 টাকা, টেপাখোলা গরুর হাট। কয় মাস বয়স হবি? 8-9 মাস। আচ্ছা, সামনের দিকে যাই, গরমের অবস্থা 12টা বাজে গেছে। কত চাই দিচ্ছেন কাকা?
চাইছে
85,000। আচ্ছা,
জানি ভাই।
কালারে।
কত চাইতেছেন বস? ওটা কত চাইতেছেন? 1,65,000। আচ্ছা।
এই তিন চারটে নেন, নেন। ওই যে আধা অনেক। দেখেন, দেখেন।